আচ্ছা আচ্ছা বলেন।
বাংলার বস বস
দর্শক দর্শক সিঙ্গেলা কিন্তু কিছু বলবে, শুনেন।
বাংলার বস, বাংলার বস।
বাংলার বস, মাশাআল্লাহ মাশাআল্লাহ। কয়টা বাজে যাওয়া হয়েছে বাংলার বস?
এটা আপনি আবার আগে ছয়টা বাজে সব মানুষের সামনে জবা হয়েছে, আপনি তো আইছেন দেরি করে।
ছয়টা বাজে যাওয়া হয়েছে। দশ, হ্যাঁ না একটু দেরি হয়ে গেছে ভাইয়া। দর্শক দেখেন
লেগেই তো বলে সবাই তো ভালোবাসা চায়, কেউ পায় কেউ বাহারায়, তাতে প্রেমিকের কি আসে যায়।
কেউ পায় না। হ্যাঁ
আপনি পান
দর্শক ফাঁকের। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, shopno bangla five আরেকটি নতুন এপিসোড আপনাদেরকে স্বাগতম। দর্শক আজকে আমরা অবস্থান করছি মিরপুর এগারো এর লালমাটিয়া টেম্পো স্টেশনের পাশে উজ্জ্বল গুস্ত বিতানে। আজকে উজ্জ্বল গুস্ত বিতানের যেই অ্যালবিনো মহিষ জবাই করছে, এটা কি দামে বিক্রি করতেছে এবং এই কাস্টমাররা কিভাবে নিয়ে সন্তুষ্ট হচ্ছে, এই মহিষের সবকিছু আপডেট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। ওকে, চলুন শুরু করা যাক। অ্যালবিনো না এটা? দর্শক অ্যালবিনো অলরেডি কাটিং চলতেছে। এদিকে অনেক কাস্টমার কিন্তু চলে আসছে। মাংস নেওয়ার জন্য, অ্যালবিনো মাংস নেওয়ার জন্য অলরেডি কিন্তু চলে আসছে। এই এদিকে আপনাদেরকে একটু পরে দেখাবো দর্শক। এদিক দিয়ে কিন্তু অলরেডি গরুর মাংসের এটা এদিকে কাটিং চলতেছে। ভাই আসসালামু আলাইকুম, এটা কি গরুর গরুর মাংস এটা ভাইয়া? গরু? দর্শক এটা গরুর মাংস কাটিং চলতেছে। না মহিষ মহিষটা তোলা হয়েছে দেখেন। এখানে ভাই কয় কেজি গেছে মাংস ওইটাতে? ওইটাতে কত কয় কেজি গেছে? একশো কেজি, পঞ্চাশ কেজি করে দুইটা। দর্শক একজন আছে একশো কেজি মাংস নিবে, দেখেন একশো কেজি করে আপনার পঞ্চাশ কেজি করে দুইটা মাংস যাবে। এই single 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 already শুকাই গেছে, ঘুমায় না ঘুমায় নাই মনে হয়। সিঙ্গেলা ঘুমান নাই, ছোট হয়ে গেছে কেন?
আপনি চেনে দাঁড়ান, ক্যামেরা দিক দিন না, কথা কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভিডিও পাই না তো,
চার্জ দিলে না পাবেন, না হলে পাবেন কোথেকে পাবেন? দর্শক অলরেডি এক ভাই একশো কেজি মাংস নিচ্ছে, এই গরুর মাংস। এখন বাজতেছে আপনার ভোর সাড়ে ছয়টার মতো।
ভিডিও পাই না।
হ্যাঁ, দেখলে না পাবেন, না দেখলে করতে পারবেন। দর্শক অলরেডি দেখেন এখানে অলরেডি এই অ্যালবেনীয় মাংসের জন্য কাটিং চলতেছে। এইটা এটা মহিষ। দর্শক আমি একটু আপনাদেরকে দেখাই, এটাতেই এ আপনার একশো কেজি গরুর মাংস আজকে অফার হলো আপনার ছয়শো তিরিশ। দর্শক অ্যালবিনো মহিষের মাংস হলো আপনার সাতশো পঁচানব্বই। অলরেডি দেখেন অনেক কাস্টমারের কিন্তু দর্শক সমাগম হয়ে গেছে অলরেডি। এই দেখেন
গান বাজনা, তারপরে ওই যে বিট মিট দিয়ে একদম।
এক ভাই দর্শক আপনার একশো কেজি মাংস নিচ্ছে, এটাতে ওজন দিচ্ছে। ভাইয়া এই ভাই নিচ্ছে মনে হয় না। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কোথায় যাবে মাংসগুলো? আপনি নিচ্ছেন? কোথায় যাবে? ও কি কাজে, অনুষ্ঠানের জন্য? ও জি, ছেলের বিয়ে না? ও আচ্ছা, মাংস কেমন, মাংসের মান কেমন? আগেও নেওয়া হয়েছে উজ্জ্বল ভাইয়ের মাংসের দোকান থেকে? কেন
আর অনুষ্ঠান হয় নাই ভাই, এই প্রথম নিলাম
এই প্রথম নিচ্ছে না? কত করে মাংস নিচ্ছে?
ছয়শো পঁয়ত্রিশ।
ছয়শো পঁয়ত্রিশ টাকা। আচ্ছা ভালো থাকবেন, ভালো থাকবেন, ভালো। দর্শক এক ভাই একশো কেজি মাংস নিচ্ছে ছেলের বিয়ের অনুষ্ঠানের জন্য, ছয়শো পঁয়ত্রিশ টাকা করে রাখছে মাংসগুলো। উনি বলছে, ওনার অনুভূতি জানার চেষ্টা করছিলাম, উনি বলছে ওনার মাংস ভালো, তবে আগে নেওয়া হয় নাই, এবারে ফার্স্ট নিচ্ছে। ফিরে আছে উজ্জ্বল ভাইয়ের সাথে একটু কথা বলার চেষ্টা করব। এখন যেহেতু কিছুক্ষণ পরে ও বিজি হয়ে যাবে, দেখি।
দর্শক দেখেন প্রচুর কিন্তু আপনার কাস্টমার চলে আসছে এই ভোরবেলার মধ্যে। উজ্জ্বল ভাই, উজ্জ্বল ভাই আসসালামু আলাইকুম। আপনি তো কিছুক্ষণ পরে বিজি হয়ে যাবেন, আমি একটু কথা বলতে চাচ্ছি আপনার সাথে। আচ্ছা, আপনি কেমন আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি, জনগণের দোয়ায় ভালো আছি।
শরীর স্বাস্থ্য ভালো? আচ্ছা, ভালো আছেন না? আচ্ছা, এই অ্যালবেনীয় মাংসের মধ্যে কতটুকু আশা করতেছেন?
তেরো মনের আশা
তেরো মনে আশা। আচ্ছা উজ্জ্বল ভাই, আপনি তো অনেক বছর ধরে আপনার কম দামে মাংস খাওয়াচ্ছেন মানুষদেরকে, ঠিক আছে? অন্যরা কম দামে দিতে পারে না, আপনি কিভাবে দিতে পারেন এটা যদি?
তারা কিনে বেশিতে ভাই।
আচ্ছা আচ্ছা
আই যে কিছুদিন আগে একটা ভিডিওতে দেখেন, তিরিশ সেকেন্ডে গরু কিনে, দুই মিনিটে গরু কিনে। একটা গরুর তো সময় দিতে হবে, হিসাব করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
গরুর দাম চাইলে হইবো না, দাম চাইবো আমার হিসাব করে কিনতে হবে, আমি কমে কম চিন্তা করতে হবে, কথা বুঝতে পারেন?
আচ্ছা হ্যাঁ
আর চিন্তা করে যে ছোটো একটা গরু কাটে, তাদের অনেক সমস্যাই আছে। তাদের একটা গরু কাটে সাতজন আটজন স্টাফ পালে, অনেক কিছু মিলে তারা পারে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্য পারে না।
হ্যাঁ, আমরা তো বড় বড় গরু কাটি, অলরেডি আটটা গরু কাটা হয়ে গেছে
আচ্ছা, আপ আপনারা যেখান থেকে কিনেন ওরাও কি এখান থেকে কিনে?
একই জায়গার থেকে কিনে।
তো এখান থেকে এই জায়গায় যদি কিনতে কিনে, এরা কি পারে না, আপনি পারেন, এটা হলো মেইন।
ওই যে বললাম না একটু আগে, ওনাদের একটা গরু কাটে সাতটা আটটা স্টাফ পালে।
আচ্ছা আচ্ছা
গরু কিনতে গিয়ে গরুর কিছু সময় দেয় না, পরিশ্রম করতে হয়।
আচ্ছা, যে
যেরকম ব্যস্ত পরিশ্রম, কিনতেও পরিশ্রম করতে হবে।
আচ্ছা আচ্ছা,
যদি আপনার এক এক ঘন্টার ভিতর দশটা গরু কিনে লাই, তাহলে পরিশ্রম হইলো না, কিন্তু হইলো ঢাকার বাইরে গেছি কষ্ট করে গরু কিনতে হবে।
পরিশ্রম হলো না, আচ্ছা না হলে না অবশ্যই।
গাবতলি ধরেন দেখা যায় যে অল্প কিছু দাম কম চায়, গাবতলিতে কিনা যায় ফার্স্ট।
আচ্ছা, এই মনে করেন আপনি তো এখন মিরপুরে এই গরুর মাংসটা খাওয়াচ্ছেন, ভবিষ্যতে কি এই ঢাকা শহরে আর কোথাও শাখা দেওয়ার ইচ্ছা আছে?
ভাই এই জায়গায় গুলাইতে পারি না, স্টাফ থাকে না ভাই, এই তো পরিশ্রমের কাম না, স্টাফ কম থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পরিশেষে একটা কথা আপনাকে বলতে চাচ্ছি, অ্যালবিনিও এই গরুটা সরি মহিষটা আর কতদিন চালাবার ইচ্ছা আছে?
আরেকটা আছে আমার কাছে, আমি একসাথে আটটা কিনছিলাম চ্যালেঞ্জ করে, আরেকটা আছে, এরপরে পাইলে কাটবো ভাই, পাইলে কাটবো, সমস্যা নেই।
আর আর এই একটার পর আর কাটবেন না? আচ্ছা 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 আচ্ছা, কাট পারলে কাটবেন না। আজকে কয়টা গরু জবাই হয়েছে ভাইয়া?
আটটা বড় বড় গরু হয়ে গেছে,
আটটার বড় হয়ে গেছে, আর একটা অ্যালবিনিও মহিষ হচ্ছে আর কি।
এরপর আবার গরু শুরু
আচ্ছা ভাই, ভালো থাকবেন, হ্যাঁ? আসসালামু আলাইকুম।
দোয়া করবেন।
দর্শক, আপনার উজ্জ্বল ভাইয়ের থেকে উজ্জ্বল ভাইয়ের অনুভূতিগুলো জানার চেষ্টা করছিলাম। উনি মনমাঠ ওনার যে থিওরি জানা আছে এগুলো আমাদেরকে জানাইছে। এই দর্শক দেখেন, এটা কিন্তু এই অ্যালবিনিও গরুর সরি অ্যালবিনিও মহিষ এই এখানে। এখন দেখেন দর্শক, প্রচুর কিন্তু আপনার কাস্টমার সমাগম হয়েছে হয়ে গেছে আপনার অ্যালবিনিও মহিষের মাংস নেওয়ার জন্য। এদিকে কিন্তু দর্শক দেখেন অলরেডি রেডি আছে গরুর মাংস। গরুর মাংস আপনারা তো যেখান থেকে নিতে চান সেখান থেকে নিতে পারবেন, এখানে কোনো মিক্স বলে কোনো কথা নাই, যার যেখান থেকে যতটুকু দরকার সেখান থেকে নিতে পারবেন।
এদিকে ঘুরেন, এদিকে দাঁড়ান, ঘুরেন ঘুরেন।
বুঝছি বুঝছি।
এটা এলবেনীয় বাংলার বস, বস,
আচ্ছা আচ্ছা বলেন। দর্শক দর্শক সিঙ্গেলা কিন্তু বল কিছু বলবে, শুনেন।
বাংলার বস, বাংলার বস।
বাংলার বস, মাশাআল্লাহ মাশাআল্লাহ। কয়টা বাজে যাওয়া হয়েছে বাংলার বস?
এটা আপনি আবার আগে ছয়টা বাজে সব মানুষের সামনে জবা হয়েছে, আপনি তো আইছেন দেরি কইরা।
ছয়টা বাজে যাওয়া হয়েছে। দশ, হ্যাঁ না একটু দেরি হয়ে গেছে ভাইয়া।
দেরি তো হইবই, ভাবির কাছে কইবেন না ডাক দিয়ে দিতে।
আজ উঠছি ভাই, আজ ভোর চারটা বাজে, কিন্তু আসতে সমস্যা হয়ে গেছে একটু, ওই জন্য।
এর লেগেই তো,
এসব দেখেন
এর লেগেই তো বলে সবাই তো ভালোবাসা চায়, কেউ পায় কেউ বাহারায়, তাতে প্রেমিকের কি আসে যায়।
কেউ পায় না। হ্যাঁ
আপনি পান নাই?
দর্শক ফাঁকের মধ্যে সিঙ্গেলা কিন্তু একটা গান শোনাই ফেললো।
আপনার লেগে একটা জিনিস দিছি, নিবেন?
কি
ওই ফুল চায় গানে গানে ফাগুন আসুক।
দর্শক সিঙ্গেলা কিন্তু গান শুরু করে দিয়েছে কাজের ফাঁকে। এতটুকুই, আর একটু চলবে না?
পরে পরে কাজ করতেছি, পুরা গানই দিমু, পুরা গান, পুরা গান পাইবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। দর্শক সিঙ্গেলা কিন্তু কাজের ফাঁকে ফাঁকে গানও শুরু করে দিচ্ছে।
ভালোই।
দর্শক এদিকে একটু যদি যাই, ভাই আসসালামু আলাইকুম। কাটাকাটি কেমন চলতেছে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ খাওয়া দাওয়া হয়েছে? খাওয়া দাওয়া হয়েছে না না আগে চলতেছে? কোনটা?
খাওয়া দাওয়া নেই, খাওয়া দাওয়া নেই।
কয়টার থেকে কর্মযোগ্য শুরু হয়েছে ভাই?
কালকে সকাল থেকে শুরু হয়েছে,
ওরা সব হলো রোবট, একটাও মানুষ না, ইঞ্জিন দিয়ে চলে ওরা, বুঝছেন?
রোড দিয়ে না?
রক্ত দিয়ে চলে না, সব ব্যাটারি লাগাই না আছে।
দর্শক দেখেন মাশাআল্লাহ, এরা কিন্তু ভাইয়া কটার থেকে শুরু করছেন ভাই?
কালকে সকাল থেকে।
কালকে সকাল পাঁচটা থেকে, পাঁচটা থেকে
সকাল পাঁচটা থেকে এখনো যান নাই?
না না না,
ও মাগো, ঘুমানো নাই তো থাকেন কিভাবে আপনারা? না ঘুমাইয়া না ঘুমাইয়া থাকেন কিভাবে?
হ্যাঁ
অভ্যাস হয়ে গেছে।
কাস্টমার আয়, কাস্টমার কাজ করবো না।
দর্শকেরা কালকে সকাল গতকালকে
আবার খাওয়ানি খাওয়ানি
গতকাল সকাল পাঁচটার থেকে শুরু করছে, এখানেও যায় নাই, এক্সট্রা খাবার খাচ্ছে।
মালিক খাবার এক্সট্রা রাখে।
এ বিরিয়ানি না, এগুলো বিরিয়ানি বিরিয়ানি চলতেছে দর্শক, খাওয়াচ্ছে মাশাআল্লাহ। এখন তো অলরেডি আটটা জব হয়ে গেছে নাকি
হ্যাঁ হ্যাঁ।
দর্শক? অলরেডি কিন্তু অলরেডি কিন্তু আটটা গরু জবা হয়ে গেছে, একটা অ্যালবিনিও এখন প্রসেসিং চলতেছে, আর আটটা গরু জবাই হয়ে গেছে অলরেডি। ফাঁকে ফাঁকে অ্যালবিনিওর পাশাপাশি কিন্তু গরুর মাংসের ব্যবসা চলতেছে, যার যতটুকু লাগতেছে কিন্তু নিয়ে যাচ্ছে। একজন দেখলাম একটা ভাই অলরেডি আপনার একশো কেজি নিয়ে গেল দেখলাম। দেখি অপেক্ষায় আছি অ্যালবিনো রেডি হলে কতটুকু কত মাংস হয়, ওজন কতটুকু। উনি তো তেরো মণ আশা করতেছে, তেরো মণ হয় কিনা দেখা যাক। দর্শক অলরেডি অ্যালবিনোর আপনার সামনের রান চলা আছে। এটা হলো অ্যালবিনোর সামনের মহিষের সামনের রানেই চলা আছে, কাটাকাটি চলতেছে। এটা কি আইটেম?
এটা সিনা বলে, সিনা।
সিনা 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 নিয়ে আসছে।
আইবেন পাঁচটা বাজে আইসেন, খাওয়া দাওয়ার পর আইসেন, আগে আইসেন না।
আর এটা হলো রান, আর এটা হলো আপনার সিনা। দর্শক দেখেন, আপনাদেরকে একটু দেখাই অ্যালবিনোর মাংস কি লাল, মাশাআল্লাহ।
সব পাহাড় লাগায় মাপমু আর দিমু, এটা ভালো। মাগার হয়তো আমার কথা শুনবো না।
খয়েরি বলে না এটাকে, একদম দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা একদম তেঁতুলের বিচি বললেও চলে।
দর্শক দেখেন কি খয়েরি।
আর ভাই হ্যাঁ, একটা আতরান, একটা পুর, একটা সিনা।
কাকা এক পিস আছে লন, দিয়ে শেষ করেন বেটারে। জ্বালাই তো কারো ভালো লাগে।
রিসিপ্ট নিছো না? ওই জায়গায় তো মেবি রিসিপ্ট দিতে আছে।
দর্শক দর্শক দেখেন প্রচুর কিন্তু অ্যালবিনিও মাংস নেওয়ার জন্য কাস্টমার কিন্তু চলে আসছে, অনেক দূর দূরান্ত থেকে চলে আসছে। দেখবো দেখি এদের সাথেও একটু অনেক ধরনের আপনার বিশেষভাবে আপনার সবাই আসছে যে অ্যালবিনিওর মহিষের মাংস নেওয়ার জন্য। এক ভোর আপনার ছয়টা বাজে কিন্তু আপনার জবাই হয়েছে এই অ্যালবিনিও মহিষটা। এই দেখেন দর্শক প্রচুর কিন্তু কাস্টমারের কিন্তু সমাগম হয়ে গেছে। এই দর্শক দেখেন কিন্তু এই আস্তে আস্তে মাংসগুলো নিয়ে যাচ্ছে। এই আপনার অ্যালবেনীয় মহিষের মাংস আস্তে আস্তে শিকে করে ঢুকাচ্ছে। এখন এখন এই বিক্রি শুরু হবে দর্শক। এই অ্যালবিনিও মাংসগুলো আস্তে আস্তে লাইন বাই লাইন বাই রাখতেছে। এই দর্শক দেখেন এদিক থেকে আস্তে আস্তে সবগুলো রেডি করে করে ওদিক দিয়ে শিকের মধ্যে টাকাচ্ছে। ওখান থেকে কিন্তু যে যতটুকু দরকার হয় অতটুকুই ওখান থেকে নিতে পারবে।
ভাই কাটা দিয়ে এক মুঠ।
দর্শক অলরেডি দেখেন সবাই কারাগারি শুরু করে দিয়েছে, যার যেখান থেকে ইচ্ছা তেমন এখানে নেওয়ার জন্য অলরেডি কিন্তু শুরু করে দিয়েছে। অ্যালবিনিও স্টার্ট করতেছে বিক্রি। দর্শক আপনাদেরকে একটু দেখাচ্ছি, দেখেন অলরেডি বেচা বিক্রি শুরু করে দিয়েছে।
মাপ দে সজীব, মাপ দে চালু করে।
এই দর্শক দেখে শেষ, যা টাকা ছিল সবগুলো নিয়ে ফেলছে। দর্শক কিভাবে কারাগারি দেখেন কাস্টমার। দর্শক দেখেন কিন্তু প্রচুর কিন্তু কাস্টমার চলে আসছে, কারাগারি শুরু করে দিয়েছে, কিন্তু নিমিষে কিন্তু শেষ হয়ে যাচ্ছে। ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন? একটু কথা বলি ভাইয়া। অ্যালবিনিও মাংস নিছেন? কয় কেজি মাংস নিছেন?
প্রায় ছয় কেজি
ছয় কেজি। কত করে রাখছে ভাইয়া? সাতশো আশি, পঁচানব্বই। অ্যালবিনিও মাংস কি আগে খাওয়া হয়েছে আপনার? আজকেই প্রথম?
ছেলে শখ করছে নেওয়ার জন্য, ছেলে দুইটা নিয়ে আসছে।
আচ্ছা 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 ভাই ভালো থাকবেন। হ্যাঁ আসসালামু আলাইকুম। দর্শক উনি এক ভাই নিচে ওনার অনুভূতিটা জানার চেষ্টা করছে, উনি মাংস আগে খাই নাই, আজকেই প্রথম নিচে। দেখি আর কিছু ভাইয়ের সাথে যারা নিবে এদের সাথে একটা ওদের অনুভূতিটা জানার চেষ্টা করব। এই দেখেন দর্শক প্রচুর কাস্টমার কিন্তু দেখেন দর্শক, আর একটু দেখায় এক হুজুরে অলরেডি এক দুই তিন চার চারটা শিখ ধরে আছে।
বারাক দেন ওস্তাদ, বারাক ওস্তাদ বারাক, গানটা বলতে
দর্শক দেখেন কিন্তু হুজুরে চারটা অলরেডি ধরা আছে। সে কয় কেজি হয় দেখা যাক, কয় কেজি নিচে? চোদ্দ কেজি। এক ভাই এখন নিল পনেরো কেজি। এই উনি
ভাই খালি ভিডিও করেন না, কাস্টমারের জিগেন বসে পানি আছে কিনা।
না না অবশ্যই অবশ্যই
না না না, আর কালা মহিষ নাকি জিগেন, বাটপাররা কয় কালা মিলাই দে বলে,
না ওদিক দিয়ে আমি ওদিকে আমি বিয়ে করছি, জিজ্ঞেস করছি।
বাটপাররা কয় কালা মিলাই দে।
দেখি দেখা যাক, শুধু যে ভাই আসছে এরাদেরকে আমি জানার চেষ্টা করবো ওদের মাংসের কোয়ালিটি কেমন। এই দেখেন অনেকে
এক মিনিট টাইম, সব দিব সব দিব। এটা বানাও, এটা বানাও, এই যে এটা বানা, এই যে চাচা দিবা।
মুরব্বী আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আল্লাহ ইসলাম।
কি মাংস নিছেন? অ্যালবিনিও কয় কেজি নিছেন?
অ্যালুমিনিয়াম আমি নিলাম দশ কেজি মতো।
অ্যালবিনিওটা তো আপনাদের সামনে যাওয়া হয়েছে, আপনাদের পর আছে, এমনি তো কোনো মিক্স করে না, কোনো কিছু করে না, মানে যেখান থেকে চাইছেন ওখান থেকেই তো দিছে।
আমরা একটু পরে আসছি তো, সব সামনে এর আগে গরু সেখান থেকে
কি মাংস মানে জেনুইন মনে করছে যে মানে এখান থেকে জবাই করে এখানে কোনো কিন্তু মিক্স করে নাই, জেনুইন?
না, ওরকম জেনে নি
হ্যাঁ আচ্ছা ভাই, ভালো থাকবেন, হ্যাঁ আসসালামু আলাইকুম। দর্শক আরেকটা ভাই জুনি, ভাই কয় কেজি নিছেন বললেন?
দশ কেজি মতো।
দশ কেজি অ্যালবিনিও মাংস নিছে ওনার থেকে, ওনার ওনার সামনেই জবাই করছে, উনি ওখান থেকে মাংস নিছে, কোনো কিছু মিক্স করে নাই এভাবে বলছে। দেখি আর কিছু কাস্টমারের সাথে কথা বলার চেষ্টা করবো।
চলেন ভাইয়া।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনি কি অ্যালবিনিও মাংস নিছেন ভাইয়া? এই কি কি সরি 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 সরি। আচ্ছা ভাইয়া দেখি আলাদা না, আপনার সামনে তো জবাই করছে নাকি, কোনো কিছু তো মিক্স করে নাই?
আলাদা মাংস। জি জি জি, না না না, কোনো কিছু মিক্স নাই, ভালো কোয়ালিটি।
আচ্ছা ভাইয়া ভালো থাকবেন, হ্যাঁ আসসালামু আলাইকুম। দর্শক আরেক ভাই এর থেকে জিজ্ঞেস করলাম, উনিরা জবাই করা পর্যন্ত ছিল, জবাই করার পরে কিন্তু এখান থেকে এই যে মাংস দিছে কিন্তু কোনো কিছু মিক্স করে নাই, এভাবেই জবাই করছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি কি মাংস নিছেন ভাইয়া, গরু না অ্যালবিনিও?
অ্যালবিনো মহিষের মাংস নিয়ে।
মহিষ মাংস। অ্যালবিনিও মহিষ কি আপনার সামনে জবাই হয়েছে?
জি, আমার সামনে সবাই।
সব জবাই হয়েছে, এরপরে আনার পরে এখান থেকে নিছেন, কোনো কিছু তো মিক্স করে নাই, জেনুইন ভাবে দিছে আপনাকে, তাই আপনি মাংস নিয়ে কি সন্তুষ্ট?
জি, না না না, একদম একদম জেনুইন। অবশ্যই সন্তুষ্ট।
আচ্ছা ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
Thank you.
তাহলে কি জেনুইন মাংস দিচ্ছে কিনা নাকি কোনো মিক্স করছে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। দর্শক কিন্তু এখানে গরুর থেকে কিন্তু অ্যালবিনিওর প্রতি মানুষের আকর্ষণ বেশি দেখা যাচ্ছে, এক একজনে পাঁচ ছয়টা শিক ধরে বসে আছে। এই দেখেন কি পরিস্থিতি, একটা শিক তাকাইলে এখান থেকে নিয়ে নেয়।
মারামারি করবো। এই যে যেটা নেবেন হাতে লন।
দর্শক এখানে আমি যতটুকু বুঝতে পারছি এখানে মেইন হলো আপনার গরুর মাংস থেকে অ্যালবিনিয়ার মাংসই বেশি নিচ্ছে মানুষে। দেখেন এক একজনে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা দশটা পর্যন্ত শিক নিচ্ছে। এই শিকের মধ্যে এক এক শিকের মধ্যে যতটুকু ওজন আসে এতটুকু নিবে এরা।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ হ্যাঁ, একটু কথা বলে ভাইয়া। কি কি মাংস নিছেন ভাইয়া?
মহিষের মাংস।
মহিষ, অ্যালবিনিয়া মহিষের মাংস। অ্যালবিনিয়া মহিষের মাংস কি আগে খাওয়া হয়েছে নাকি আজকে প্রথম খাওয়া হয়েছে?
না না, খাওয়া হয়েছে,
মাংসের স্বাদ কেমন?
স্বাদটা খুব ভালো।
সব স্বাদ খুব ভালো। আচ্ছা, অ্যালবিনিও মহিষটা কি আপনাদের সামনে যাওয়া হয়েছে এখানে?
জি জি,
এখানে কোনো কিছু মিক্স করছে নাকি যেখান থেকে চাইছে নেবে এখান থেকে দিছে, কোনো কিছু মিক্স করে না?
এইভাবে।
আচ্ছা, ভালো থাকবেন ভাইয়া, আসসালামু আলাইকুম। দর্শক, আরেকটা বাইরের থেকে জিজ্ঞেস করলাম, উনি ওনার সামনেই অ্যালবিনিও মহিষটা জবাই করছে। জবাই করার পরে উনি যেখান থেকে চাইছে ওখান থেকেই দিছে বলছে আমাকে কাস্টমারে। আসলে অনেকে অনেক কিছু বলে, অনেক অনেকে যেহেতু কম দামে মাংস বিক্রি করছে এই জন্য কিন্তু অনেকে অনেক কিছু বলে, এটা ধরার কিছু নাই। ইনস্ট্যান্ট আমি বেশ কয়েকটা আপনাদের কাস্টমারের সাথে থেকে আপনার জিজ্ঞেস করছি, ওনারা ওনাদের সামনে জবাই করছে বলছে, এবং যে যেখান থেকে চাচ্ছে এখান থেকে দিচ্ছে বলতেছে।
এই ধরবি না কই, হাত ক্লিয়ার বের কর ধরবি। এরা ধরে দাঁড়া যা, দাঁড়া থাক এরা। এটা মাপ দে, এটা মাপ দে। এর লগের আড্ডি কই? এই মাসুম ওই আড্ডি এটার।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? কি মাংস নিচ্ছেন ভাইয়া? অ্যালবিনিও, অ্যালবিনিও আগে নিছিলেন অ্যালবিনিও মাংস? কেমন স্বাদ, কেমন? ভালো না? আচ্ছা, এই গরুটা কি মনে হয় সরি মহিষের মাংসের সাথে কোনো কিছু মিক্স করছে মনে হয়? কোনো কিছু মিক্স করে না? ইনস্ট্যান্ট আপনি যেখান থেকে চাইছে ইচ্ছা হয়েছে এখান থেকে নিছেন, ওখান থেকে নিছেন না? আগে ভালো থাকবেন ভাইয়া, আসসালামু আলাইকুম। দর্শক, আরেক ভাইয়ের থেকে আপনার জিজ্ঞেস করলাম, উনিও ওনার সামনেই মহিষটা অ্যালবিনিও মহিষটা জবাই হয়েছে এবং যেখান থেকে উনি চাইছে সেখান থেকে কিন্তু নিতে পারছে, এমনটাই বলছে আমাদেরকে। ওকে দর্শক, আজকের মতো বিদায় নিব। দেখা হবে আগামী কোনো নতুন প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।